বাড়ি বাড়ি লাগানো কল, তবুও জলের আকাল মিটছে না গ্রামে। ভোট আসে ভোট যায়, কিন্তু বছর পেরোলেও ফাঁসিদেওয়ার নকশালবাড়ির দক্ষিণ স্টেশন পাড়ায় পানীয় জলের সমস্যা কিছুতেই মিটছে না। প্রতিবাদে রাজ্যসড়ক অবরোধ করে বিক্ষোভে বাসিন্দারা।
জল চাই, জল চাই, জল ছাড়া পথ অবরোধ উঠছে না, উঠবে না। জল ছাড়া পথ অবরোধ উঠবে না, উঠছে না।
সমস্যাটা হচ্ছে আজকে প্রায় এক বছর হয়ে গেল, আমরা অনেকবার প্রশাসনের দপ্তরে গেছি জলের জন্য। পঞ্চায়েত প্রধানকেও বলা হয়েছে যে জলের কথা, কিন্তু কোনো হেলদোল নেই তাদেরও। তো আমরা খালি এইটুকুনি আমাদের একটাই খালি বক্তব্য, যাতে আমাদের যে একটা টাইম কল আছে, এই টাইম কলে অন্তত জলটা দেওয়া হোক।
কলের থেকে জল পড়ছে না, বাড়ি বাড়ি তো লাইন দিছে, তো ওই লাইনে তো জল আসেই না। ওটা না আসুক অসুবিধা নাই, কিন্তু মেন যে কল রোডের মধ্যে সে জলটা তো আসবে। প্রায় এক বছর থেকে জলের খবর নাই।
কেন সরকার না, আমাদের জল খাওয়ার কোনো মাধ্যম নয়। বাড়িতে যদি কুয়া খোঁড়া হয়, জল খাওয়ার কল বানানো হয়, সে জল কখনোই আমরা পান করতে পারি না, কারণ কলের জল এতটাই আয়রন হয়।
যদিও সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের।
পথে নেমে যখন স্ট্রাইকটা হলো এই ব্যাপারে আমরা জানিয়েছি, অবশ্যই আমরা তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করব বলছে। এটা নিয়ে সভাধিপতিকেও জানানো হয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে কাজ চলছে, আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে প্রত্যেক বাড়িতে জল দেবে। হ্যাঁ,
প্রত্যেকবারই প্রশাসনের তরফে আশ্বাস মেলে, কিন্তু সমস্যা কি সমাধান হয় আদৌ? পরবর্তীতে নকশালবাড়ি এলাকার মানুষের জলের সমস্যা মেটে কিনা নজর থাকবে সেদিকেই। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.